ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আবার আমার বাড়িতে আসছিস, তাও এই 2 টাকার মাছ নিয়ে। এই ফকিরের বাচ্চা, এই মাছ কে খাবে? হ্যাঁ, তুই যে নোংরা পরিবেশ থেকে এই মাছ ধরে এনেছিস, এই মাছ খাবো আমরা? কোনোদিনও না। তোকে একবার মানা করছি, কোনোদিন কোনোদিন তুই আর তোর বউ আমার বাড়ির সীমানায় আসবি না। তারপরেও তোর এত বড় সাহস কে দিছে? তুই সামান্য কয়টা মাছ নিয়ে আমার বাড়িতে এসেছিস।
মাইমা, আপনি এটা কি করলেন? আর এসব কি উল্টাপাল্টা কথা কইতেছেন?
চুপ! ছোট লোকের বাচ্চা, আমাকে বলছিস তুই মা ওই মা? তোর এত বড় সাহস! ছোট লোকের বাচ্চা, বের হ আমার বাড়ি থেকে। আর এই যে বৌমা, তোমাকে বলতেছি, তুমি তো আমার ছেলেটাকে খাইছো, এখন আমাদের জীবন খাওয়ার জন্য দাঁড়াই আছো। এখন কি সাথে করে ভয়ের ভাবিরে নিয়ে আসছো? আমাদের কি একসাথে খাবা?
না না মা, এমন কথা বলেন না। আলিফ, অথৈ, তোমরা দুজন আসছো, দেখছো না, দেখছো না আমি বেঁচে আছি? তোমার বোন অনেক সুখে আছে। এখন তোমরা যাও। এই বাড়িতে আমি লাল শাড়ি পরে আসছিলাম, আর এই বাড়ি থেকে আমি সেদিনই বের হব যেদিন আমাকে সাদা কাফনের কাপড় দিয়ে মুড়িয়ে বের করা হবে। তোমরা দুজন চলে যাও, আর কখনো এই বাড়িতে এসো না।
মা ওই মা, এটা কি ধরনের আচরণ কন তো? আমরা আপনাকে বাড়ির অতিথি, এইভাবে আমাকে অপমান করতে পারেন না। এই মাছকে আমরা এমনি এমনি আনছি? আপা এই মাছ খাইতে অনেক পছন্দ করে, আর যখনই বর্ষাকাল আহে তখন ও খালি আমার কাছে কয় যে আমার বোনটা এই মাছ খাইতে কত পছন্দ করে, চলো এইবার ঠিকই আমার বোনের জন্য এত মাছ নিয়ে যাবো। কিন্তু আমি আইতে চাই নাই, ও আমারে জোর করে আনছে। আর তাছাড়া আপনার সম্পর্কে আমি আগেও শুনছি, ও যতবারই ওর বোনটা দেখতে আইছে ততবারই আপনি আমার স্বামীর অপমান করে দিছেন। কেন মা ওই মা, আমরা গরিব বলে কি আমরা মানুষ না? আমার স্বামী এত শখ করে তার বোনের জন্য মাছ আনছে, তারে খাওয়াবো, তার বোন একটু খুশি থাকবো, কিন্তু না, আপনি এই খুশির মধ্যে সাইড ডাইলা দেন। এমন কেন করেন? আপনি না একজন মা, আপনার তো অন্তত বোঝা উচিত আপার মা বাপ এই দুনিয়াতে কেউ নাই, আছে শুধু ভাইটা। আর এই ভাই দুই দিন পর পর আপনাকে বাড়িতে আসে শুধু বোনটার মুখ দেখানোর জন্যে। সেসব বোঝার পরেও আপনি আমার স্বামীর প্রতিবার অপমান কইরা দেন। আমি আমার স্বামীর কথা বিশ্বাস করি নাই, কিন্তু আজকে আইসা ঠিক বুঝতে পারছি যে আপনি কোন ধরনের মানুষ। আপনি গোমতো মানুষে আমার খুব ভালো করে চেনা হয়ে গেল। শুইনা রাখেন মা, আমরা এই বাড়িতে কিন্তু খাইতে পড়তে আহি নাই, থাকতেও আহি নাই, শুধুমাত্র আমার ননদরে দেখা তারপরে চইলা যামু।
এই ছোট লোকের বউ, একদম চুপ, কোনো কথা বলবি না, আমার বাড়ি থেকে বের হয়ে যা।
ঠিক আছে, সমস্যা নাই, তোরে তো দেখছি, তাতে আমি খুশি। বউ চলো।
দাঁড়াও বাবাজি, কোথায় যাচ্ছ?
কই আর যামু, নিজের ঠিকানায় যাইতেছি, নিজের বাড়িতে যাইতেছি। আপনাকে বাড়িতে তো আসি শুধুমাত্র আমার এই ছোট বোনটার এক নজর দেখার লেগা, কিন্তু আইসা যে অপমানগুলো আমি পাই, এগুলো আমি দাঁতের উপর দাঁত দিয়ে সহ্য করি। কারণ দিন শেষে তো আমার বোন, পরে তো আমার দেখতে হইব। এর লেগে আমি আবার ছেঁচড়ার মতো আই. আজকে অনেক শখ করে আমার বোনের লেগে তার পছন্দের মাছ নিয়েছিলাম। বর্ষাকাল চলতেছে, মাছ মারছি। এই মাছগুলো যখন বাজারে নিয়ে যাইতেছিলাম, হুট করে মনে পড়লো যে আমার বোনে তো এই মাছগুলো অনেক পছন্দ করে। সাথে সাথে বউডারে কইলাম চলো যাই। আমার অনেকবার বারণ করছে, আমি শুনি নাই। আমি কইছি বোনডারে কতদিন যাবত দেই না, চলো বোনডারেও দেখে আসি আর এই মাছগুলো বোনডারে দিয়ে আসি। আচ্ছা, আমরা কি খুব অন্যায় করে ফেলাই আপনাকে বাড়িতে এসে? এই বোনডারে আপনাকে পোলা বিয়া করলো, ভালোই চলতেছিল সবকিছু, হঠাৎ করে আল্লাহর বান্দারে আল্লাহ নিয়ে গেল, আপনার পোলাডারে নিয়ে গেল। এখন আমার বোনটা তো আর কেউ নাই, আপন বলতে আর কি আছে আপনারা ছাড়া? বিয়ার পরে তো শ্বশুর বাড়ি একটা মাইয়ার জন্য আপন বাড়ি হয়, এটা তো আপনারা সবাই জানেন। তাহলে আমার বোনটা আপনাদের কাছে এই অবস্থায় কেন আছে? আমার বোন কি অন্যায় করছে, নাকি আমি কোনো অন্যায় করছি? আমি যদি অন্যায় করে থাকি এটা আমারে কোন, আমি শুধরায় নিব, তারপরেও আমার অন্যায়ের শাস্তি আমার বোনটারে দিয়েন না। কতবার মাইয়াটারে বুঝাইছি, তোর স্বামী তো মরে গেছে, তোর তো বেশি বয়স হয় নাই, চল বাড়িতে নিয়ে যাই। বাড়িতে নিয়ে যায় তোর একটা ভালো পোলা দেখে আমি আবার বিয়া দিব, যত কষ্টই হোক। আমার বোনটা কি কইছে জানেন? মানুষটা গেছে, আল্লাহর বান্দা আল্লাহ নিয়ে গেছে, তাই বলে কি আমি এখন আমার শ্বশুর শাশুড়ির একলা রাইখা যাবো গা? তাহলে আমি কেমন মানুষ হইলাম, আমি কেমন মাইয়া হইলাম? আপনারা একটাবার ভাইবা দেখেন, এই আমার বোনটা আপনাকে নিয়ে কত চিন্তা করে, আর আপনারা আমার বোনটারে সুস্থ করতে পারেন না। কি অন্যায় করছি আমরা? গরিব, এমনকি গরিব বড় লোক এইগুলাকে আমরা নিজের ইচ্ছাই হয়েছি, আল্লাহ পাকে বানাইছে। আমার বোনটারে আমি অনেক কষ্ট করে মানুষ করছি, ছোট্টবেলায় বাপ মায় মরে গেছে, তারপর থেকে ও যখন যা চাইছে আমার কাছে আমি সব কিছু দিচ্ছি। ও আমার বড় বোন হইতে পারে, কিন্তু আমি নিজে পরিশ্রম করছি, আমি ওর শখ আহ্লাদ পূরণ করছি। দিন শেষে ওর যারে পছন্দ হয়েছিল আমি তার কাছে ওর বিয়াও দিচ্ছি। এখন যদি এই বাড়িতে এসে আমাকে এরকম অপমান সহ্য করতে হয়, তাহলে কি আমার বোনটারে আমি দেখতে আসতে পারব না? আমি তো এই জায়গায় খাইতে আই নাই, পড়তে হয় নাই, আইসি শুধু আমার বোনটার মুখখান দেখতে। যাই হোক, আপনাদের কাছে তো অন্যায় করে ফেলাইছে এই বাড়িতে আইসা, সমস্যা নাই, আমি কথা দিতেছি যে আমি আর জীবন আপনাকে বাড়িতে আবো না। তুই তুই ভালো থাকিস।
থামো বাবাজি। এই এগুলো কি শুনতেছি? কি শুনতেছি এগুলা?
হ্যাঁ, তুমি যেটা শুনছো একদম ঠিকই শুনছো। আচ্ছা তুমি বলো তো, এই যে এই সমস্ত নোংরা মাছ আমরা কখনো খাই না কখনো খাইছি? তুমি নিজেও কখনো এই ধরনের মাছ আমার বাড়িতে কিনে আনো নাই, আর এই ফকিরের বাচ্চা এই মাছ নিয়ে আসছে। এই মাছ কে খাবে? হ্যাঁ, না তুমি খাবা না আমি খাবো, এই মাছ খাবেটা কে?
চুপ, একদম চুপ। তোমাকে নিয়ে আমার শান্তি হলো না। আরে শেষ সময়ে তুমি আমাকে শান্তি দিলে না, সারাটা জীবন একরকমই রইলে। তোমাকে এই সংসারে আমি আনছিলাম অনেক আশা করে আমার সর্দারের জন্য। আমার সর্দারের তুমি একটু দেখভাল করবা। মা মরা পুত্র আমার, কিন্তু হিতে বিপরীত হলো। শেষ পর্যন্ত তুমি আমার সর্দারটারও মেরে ফেললে। আর নিজের গর্ভে তো জন্ম দিতে পারোনি, তাই সন্তানের মায়া তুমি বোঝো না। ছি! আমি তোমাকে বারবার বলেছিলাম আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, কিন্তু আমি সর্দারকে ভুলে থাকবো বৌমাকে দেখে। আর তুমি তোমার স্বভাবটা এখনো তুমি পরিবর্তন করতে পারলে না। এই মাছের জন্য তুমি এত কিছু ওদেরকে অপমান করলে। এই তুমি কোন ঘরের মেয়ে? হ্যাঁ, তুমি তো ফকিন্নি ঘরের মেয়ে। তুমি যে কোন ঘর থেকে এসেছো সেটা তো আমি জানি। তোমার মুখে এসব কথা সাজে না। ভালোবেসে বোনের জন্য মাছ নিয়ে আসছে, আর তুমি তো একটা সীমার, তোমার ভিতরে কোনো মনুষ্যত্ব নেই। তাই আমি তোমাকে শেষবারের মতো বলছি, এখনই তুমি বৌমার কাছে ক্ষমা চাইবে। যদি ক্ষমা না চাও তাহলে আমি তোমাকে এই বাড়ি থেকে বের করে দিতে বাধ্য হব।
এটা তুমি কি বলছো?
হ্যাঁ, ক্ষমা চাবে, কিছুটা পাপ একটু মোচন করো ক্ষমা চেয়ে।
না না আব্বা, আপনি এমন কথা বলবেন না। আপনারা আমার গুরুজন, আপনারা আমার কাছে পাপ চাইলে আমার পাপ হবে। আমি মায়ের কথা কিচ্ছু মনে করিনি। জানেন, আম্মা আমাকে অনেক বেশি কথা বলেছে, কিন্তু আমি এই বাড়ি ছেড়ে যাইনি। কেন জানেন? আপনার ছেলে আমাকে যেদিন বউ করে এই বাড়িতে নিয়ে এসেছিল সেদিন বলেছিল তার কাছে তার মা বাবা দুনিয়ার সব থেকে সেরা, আমি যেন আমার শেষ দিন পর্যন্ত তাদের সেবা করে যাই। আমি তার কথা রাখছি। সে তো আর এই দুনিয়াতে নেই, কিন্তু তার মা বাবা এখনো আছে। আমি চাই মৃত্যুর আগ পর্যন্ত আপনাদের দুজনের সেবা করতে।
বৌমা, তুমি সত্যি বলতেছো? বিশ্বাস করো, আমি যেদিন এই বাড়ির বউ হয়ে আসছি সেদিন আমার সৎ ছেলে সর্দার, ওকে আমি কোনোদিনও মেনে নিতে পারি নাই।
আর তাছাড়া যখন তুমি এই বাড়ির বউ হয়ে আসছো তখন আমি ভাবছি ও তো আমার সৎ ছেলের বউ, ওকে মেনে নিলেই কি আর না নিলেই কি। কিন্তু বিশ্বাস করো মা, আমি কখনো ভাবতে পারি নাই যে তুমি আমার সৎ ছেলের বউ হয়েও, যে কিনা এই দুনিয়াতেই নেই তার বউ হয়েও তুমি আমার আর তোমার শ্বশুরের যেভাবে সেবা যত্ন করে যাচ্ছ, এই ঋণ আমি কোনোদিনও ভুলতে পারবো না। তবে বৌমা, আমি তোমার উপরে অন্যায় করছি, তুমি আমারে মাফ করে দাও। আর বাবা, আমি তো তোমার মায়েরই মতন, আমি না হয় ভুল করে ফেলছি, তুমি আমারে মাফ করে দাও। বৌমা, তুমি একটু বাবাজিরে বলো না, সে যেন আমারে মাফ করে দেয়।
সিসি ময়মা, আমার কাছে মাপ চাইতেছেন কে? আপনি তো আমার মায়ের মতো না, আমি কিছু মনে করি নাই। তবে মা, ওই মা একটা ছোট্ট কথা কই, সবাইরে না এরকম ভাবে অসম্মান করতে হয় না, অপমান করতে হয় না, মানুষের ভালোবাসতে হয়, সম্মান করতে হয়। আপনি যদি মানুষের ভালোবাসেন, সম্মান করেন, দেখবেন আপনিও ভালোবাসা পাইবেন, সম্মান পাইবেন।
হ মা, ওই মা, ও একদম ঠিক কথাই কইছে। আমরাও তো মানুষ আপনাগো মতো, হয়তোবা আপনারা দালান কোঠায় থাকেন, আমরা কুড়ে ঘরে থাকি, তাই বলে কি আমাকে সম্মান করা যায় না? আমরা তো শুধুমাত্র আপারে দেখতে আসি, একটা নজর যখন দেখা হইয়া যায় তারপরে আবার আমরা ফিরা যাই, এইটুকুই আমাকে শান্তি। আমরা কিন্তু কই না যে আমাকে পোলাও কোরমা দিয়া খাউন দেন, আমরা তিন বেলা থাকবো, আমাকে তিন বেলা ভালো মন্দ দিতে হইব। আমরা শুধু আসি বোনটার মুখটা দেখতে, দেখে তারপরে চইলা যাই। আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করে কইতাছি, আপনারা আপার সাথে কোনো খারাপ আচরণ করবেন না, আপারে নিজের মাইয়ার মতো দেখবেন। আর আমরা যদি মাঝে মধ্যে আসি আমাকে একটু দেখতে দিন, বোনটারে দেখে আমরা চইলা যামু, আর কিছু চাওয়ার নাই আপনাদের কাছে।
বাবাজি, তোমরা ভিতরে আসো। বৌমা দাঁড়ায় আছো কেন? ওদের নিয়ে ভিতরে আসো, আমি রান্না বান্নার ব্যবস্থা করতেছি।
জি আম্মা। আলিফ, অথৈ, চলো তোমরা ভিতরে চলো, আর আজকে এই মাছ আমি রান্না করে সবাইকে খাওয়াবো।
চলো চলো।